হ্যালো গাইজ, অনেকদিন পরে আবার ব্লগ দিচ্ছি। আমার একটা দাদার ছেলেরা অন্নপ্রাশনে যাচ্ছি, যা যা খাওয়া হচ্ছে কি করা করছি সব তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে? গিয়ে ভিডিও করছি আবার। হ্যালো গাইজ, এখন ভিতরে ঢুকছি, ঠিক আছে? খাওয়ার সময় দেখাচ্ছি। ভিতরে ঢুকছি এখন। হ্যালো গাইজ, ফুচকা খেতে এলাম।
সরে আসো, এমন দিকে সরে আয়।
কি করছো দেখো, বাবুটাকে দেখো কি করছে, দেখো বাবু, বাবু ধর ভাই দে। বন্ধুরা, আর বাবুরা অন্নপ্রাশন কেমন লাগছে দেখো, দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে। ওটা বৌদি, ওটা বৌদি, ঠিক আছে? ওটা বৌদি। ব্লগ চলছে, এই দেখো ব্লগ, ওই দেখো, ওই দেখো আমার বাবুকে দেখেছো? ওই দেখো বাবু, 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 এটা, এটা বাবু, এটা দেখেছো বাবুকে? বাবুকে দেখেছো? এই দেখো, এই দেখো, ওটা বৌদি, ওটা বৌদি কথা বলছে, কথা বলছে বৌদি। এটা মিঠি। হ্যাঁ, একটু পরে ফুচকা খাবো, তারপরে খাওয়া দাওয়া করবো। বাবু, ওই দেখো বাবু, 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 দেখো বৌদি। রাখছি এখান থেকে, আমি পরে খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি সব কিছু তোমাদের। এই যে আমার বৌদি, এটা হলো বৌদি, ওটা হলো বৌদি, ঠিক আছে? এটা হলো বাবু, দাদার ছেলে, দাদার ছেলে, ও দেখো।
কই
এই যে বাবুকে গিফট দিচ্ছে, বাবুকে একটা গিফট দিচ্ছে।
এই তো ধরা শিখে গেছে তোর ছেলে।
আচ্ছা, পরে কি কি খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার ভিডিও দেখাচ্ছি তোমাদের। হ্যালো গাইজ, আজ বাবুটার অন্নপ্রাশন। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো, এর নাম হলো মিঠি, আর এটা হলো আমার দাদার ছেলে, এ হলো আজ অন্নপ্রাশন। হ্যালো গাইজ, এখন খেতে চলে এলাম আমি আর দিদি। দিদিটা কিন্তু ভিডিও করে, দেখেছো ভিডিওর মধ্যে? আমি আর দিদি এখন খেতে এলাম, দেখাচ্ছি কি কি খেতে দেয়, ঠিক আছে? হ্যালো গাইজ, এখন পাতা দিল, তারপরে ভাত দিল, দেখো, দেখতে থাকো কি কি দিচ্ছে। দিদি খাচ্ছে।
আমি এখন ডাল দিয়ে ভাত খাচ্ছি।
আমি এখন আর ডাল দিয়ে খাচ্ছি।
এই আমিও খাওয়া শুরু করলাম। ডাল, চিপস।
12টা অবধি থাকবো, একটা অবধি আমরা ঈদগায় থাকবো।
এদি বল ডালটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
দিদি বললো ডালটা খুব সুন্দর হয়েছে, মাছের মুড়োতে রান্না করা হয়েছে, ঠিক আছে? ওই দেখো বাচ্চাটাও কেমন খাচ্ছে দেখো, ওটা দিদির দেওরের ছেলে মেয়ে। ও তাড়াতাড়ি ভাত খাওয়া শিখে গেছে, তাই তো?
হুম, ডালটা খুব মজা।
পটল চিংড়ি দিল,
হ্যাঁ, খুব মজা লাগছে খেতে।
পটল চিংড়ি।
তো
এ দিয়েছো চিংড়িটা কেমন হয়েছে বল? পটল চিংড়ি
হ্যাঁ, খুব ভালো হয়েছে। ভাই, তোমার কাছে কিরকম হয়েছে?
খুব ভালো লাগছে। এবার এরপর কি কি দিচ্ছে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
হ্যাঁ
এদি মাছের ঝোল দিচ্ছে, এই দেখ,
হ্যাঁ, খুব বড় মাছ, খেতে কি মজা। আহ, খেতে ভালো। ভাই, তোমার কাছে কিরকম লাগছে?
এই তো খাচ্ছি। এটা মাছ, মাছের পিস দিল মাত্র।
হ্যাঁ, খুব বড় মাছ।
নিচে কর, নিচু কর, মাছের পিস।
হ্যাঁ,
স্যালাড দিল। হ্যাঁ অল্প দাও, হ্যাঁ দাও। এখন চিকেন দেবে। দিদির খুব কষ্ট হচ্ছে বাচ্চাটাকে নিয়ে খেতে, তাই না দি?
খুব কষ্ট হচ্ছে রে ভাই, কি করব?
রাকিরে বলো যে খালে মানে
চিকেন দিল, চিকেন। এদি চিকেন দিয়েছে তো।
কি মজা, কি মজা খেতে,
আর একটু মুখে দে, আর একটু মুখে দে।
খুব সুন্দর,
দেখো আমার দিদি চিকেন খাচ্ছে।
মজা লাগছে,
এদি চিকেনটা কেমন হয়েছে?
খুব সুন্দর। মনে হচ্ছে কি আর একখান খাই। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ভাই, তোমার কাছে কিরকম হয়েছে?
হ্যাঁ ভালোই হয়েছে চিকেনটা।
কিন্তু আমার শোনো,
এই লাস্ট পাতে মিষ্টি দেওয়া হলো। মিষ্টি দিদি তোর মিষ্টি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমারটা খাওয়া হয়েছে।
আইসক্রিম দিল। আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ হলো, ঠিক আছে? আর রেখে রাখলাম, আমি পরে আবার কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল এখন। এদি কেমন হয়েছে বল?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছে গাইস, গুড নাইট, ঠিক আছে? জলদি আয়, আইসক্রিমটা পড়ে গেল দেখ। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি গাইস। ওই আলোর কাছ থেকে ভিডিও শেষ করে দেবো। এই লাস্টে আইসক্রিমটা দিল, তোরটা দেখা, আইসক্রিমটা দেখা,
আমার একবার জল দিছে, এই যে।
আইসক্রিমটা দিল। লাস্টে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি গাইস। কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে? আমরা প্রথম প্রথম কিন্তু ভিডিও করছি, ভুল হলে কিন্তু কমেন্টে তোমরাই বলে দেবে, আমাদেরকে শিখিয়ে দেবে, ঠিক আছে? ভিডিওটি শেষ করলাম, গুড নাইট বলে দে, গুড নাইট, গুড নাইট বল।
Good night.